গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমাদের ইতুর ব্রত, বুঝলে তো? ইতুর ব্রত আজকে আতপ চালের ভাত খেতে হয়, অঘ্রাণ মাসের সংক্রান্তি আজকে। তো সকালবেলা খুব খিদে পেয়েছে। সকালবেলা বলতে এখন সাড়ে এগারোটা বাজে, আর এখন এসে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে আবার মেয়ের স্কুলে মিটিং আছে, যার জন্য ড্রেসটা আবার পরে নিয়েছি। ভাবলাম কাচতেই হবে, তো আর একবার পরে নিই। তো ওকে স্কুলে দিয়ে এসেছি। এবার সকালবেলা ভাত করেছি, উঠতে লেট করেছে, কিছু খাইনি। কি করবো, আবার স্কুল থেকে, স্কুলের পাশের দোকান থেকে এক প্যাকেট বিস্কুট কিনে দিয়ে আসলাম। বললাম বিস্কুটটা খা, সাড়ে বারোটায় নাকি ছুটি দিয়ে দেবে, তো সাড়ে বারোটা এসে তো পরে ভাত খাবি। একটা ডিম ভেজে দেবো, খেয়ে নেবে ও। ও ডিম ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। আর আজকে তো এমনি ভাত আমাদের হবে না, আতপ চালেরই ভাত। তো খিদে পেয়েছে, আমার ছেলেকে বললাম খিদে পেয়েছে, কিছু তো খাবো না, নিয়ে আয় না তো কিছু। তাই আবার এই যে রুটি আর পাউরুটি নিয়ে আসলো এখন। আর গরম মিষ্টি, খেজুর গুড়ের মিষ্টি, গরম গরম মিষ্টি কি দারুণ। কে কে খেতে ভালোবাসে বলো তো? চট জলদি চলে আসো, ভাগ পেয়ে যাবে।
তো এই দেখো আমাদের আতপ চালে জাউ ভাত হয়ে গেছে। তো এই দেখো একবারে ঘি টি দিয়ে মাখা। আর এখানে বেগুন ভাতে, মান ভাতে, আলু ভাতে, মুগের ডাল ভাতে, আর কাঁচকলাটা আমি খাই না, আমার ভালো লাগে না। এই দেখো ওদিকে সবাই খেয়েছে, খাচ্ছে, আর আমিও খাওয়াটা আরম্ভ। তো এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি। আর এই দেখো আমার এই এখন আমি ভয়েস দিচ্ছিলাম, যখন খাওয়ার সময় ভয়েসটা দিচ্ছিলাম তখন সাইড থেকে অনেকে অনেক রকম এত বাজে কথা বলছিল না, মানে সেই ভয়েসটাকে আমাকে চেঞ্জ করে আবার নতুন করে আমাকে ভয়েস দিতে হলো, কেননা উল্টো পাল্টা কথা বলছে, সেইগুলো তো আর তোমাদেরকে শোনানো যায় না। তাই দেখো মান ভাতে, ডাল ভাতে, বেগুন ভাতে, আলু ভাতে, তারপর খেয়ে নিই, লেট করি না, তোমরা যদি খেও তো চলে আসো।
স্টার্ট। তো গাইস বলো সবাই কি করছো? আমি তো এখানে রেস্ট নিচ্ছি। আমি তো এখানে রেস্ট নিচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে। আতপ চালের ভাত খেয়ে দেহ চলছে না, সারাদিন পর ভাত খাওয়া বুঝতেই পারছো। আর আমাদের এবছর ঘট পুজো করেনি জানো তো, আমাদের মানে একটা কাল ওষুধ চলছে, তার জন্য আর ঘট পুজো হয়নি। তো ঘট পুজো হলে শোনা গেল, কদিন আগে শোনা গেল আমাদের একটা অছুত গিয়েছে, অছুত চলছে, তো তার জন্য আর ঘট পুজো এবছর করা হয়নি। তো খাওয়া দাওয়া করে নিয়ে ভাবলাম আজকে একটু মানে তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওই জন্য ছাদের উপর চলে আসলাম।
আজকে মানে তিনটের সময় ছাদে উঠে পড়েছি, তাই আজকে আমার শর্ট ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে গল্পও করতে পারছি। তো তারপরে আজকে আবার ওই যে মেয়ের স্কুলে গেছিলাম, স্কুলে গিয়ে ওই যে আইডেন্টি কার্ড গলায় ঝোলানো, তার জন্য আবার সেই ফর্ম দিল, ওখানে গিয়ে লেট। তো এই তো করলাম, করে নিয়ে ফর্ম নিয়ে আসলাম, এনে নিয়ে এখন ওটাকে সন্ধ্যেবেলা বসে ফিল আপ করতে হবে, দিয়ে আবার জমা দিতে হবে। তো তারপরে এই দেখো আর ভাল লাগছে না, মানে এত ঠান্ডা এত ঠান্ডা, আর এই ঠান্ডা পড়লেই না আমার এই পিঠে ব্যথাটা খুব বাড়ে। গরমকালে কিচ্ছু হয় না জানো তো, গরমকালে কোনো কষ্ট হয় না, আর যাই হোক একটু শোয়া টোয়া হয় বড় বেলা। আর এই শীতকালে আমি এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে, লাইভ করতে গিয়ে হোক বা ইয়ে করতে গিয়ে হোক, আমি এইখানটায় শুধু হাত বুলাই, কেন জানো আমার এই জায়গাটায় ভীষণ ব্যথা করে, এই জায়গাটায় ভীষণ ব্যথা করে এই জায়গাটায়, মানে এত ব্যথা করে কি বলবো। তো কালকে গেছিলাম এক জায়গায়, কালকে ব্লগ দিইনি তোমাদের, পরশু দিই, আগের দিনও দিইনি, বসেই কথা বলি, তো দিইনি এই কারণে। কালকে গেছিলাম একটা রুগী দেখতে, মানে আমাদের এক রিলেটিভ হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে, তাই দেখতে গেছিলাম। তো সেখানে গিয়ে আর এইসব কি দেখা যায়, আর বেচারি খুব কষ্ট পাচ্ছে দেখে শুনে, আর ক্যামেরা অন করতেও ইচ্ছা করছিল না। বাড়ি এসে তো রাতের বেলা, কালকে দিনের বেলা খাইওনি, ওখানে গিয়ে খাওয়া দাওয়ার কথা বলছিল, কিন্তু না করেছি, ভাল লাগছিল না। তো যাই হোক, যেটুকু তোমাদের সঙ্গে পারি সেটুকু শেয়ার করি, আর কি করব বলো। তো আজকে আর বেশি গল্প করব না, বেলা আছে যেটুকু, দেখি একটু লাইভে বসতে পারি কি। তো সবাই ভালো থেকো, বাকি গল্প আবার নেক্সট ব্লগে করব, আর সন্ধ্যাবেলা লাইভে করব। তো বাই।